Good morning. এ দেখো আমার হাতে কি। তো আমরা যাচ্ছি হচ্ছে, সকাল সকাল স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার মায়ের, মেয়ের হয়নি, মেয়েকে এসে করাবো। এখন
এই যে
যাবে কিনা জিজ্ঞাসা করলাম, যাবে না। তো এই মোড়ের মাথা থেকে টোটোতে উঠতে হবে।
কি যেতে চায় না।
তো
ও মায়েরও বড় হাতা, আমারও বড় হাতা।
হ্যাঁ, গ্লাস হাতার ব্লাউজগুলো বেশি ভালো লাগে দেখতে। হ্যাঁ, তোমার তো ঢিলা হয়ে গেছে, ফিটিংস করতে হবে।
আমি মারতে হবে।
হ্যাঁ, আমার এইটা হাতে নিয়ে হাঁটতে হেভি লাগছে। কেউ আমার সাথে রাস্তা কিছু বলতে পারবে না, বলতে গেলেই একদম ভয় পাবে, বাবা হাতে কি আছে দেখো। 11:30 বাজে। বাবা আগে ওদিকে গুছিয়ে টুছিয়ে নি, ওদিকে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে বাবাকে ফোন করবো, তারপরে বাবা চলে আসবে।
ঠিক আছে, বাবা বলছে কখন কি হয়ে যাবে তাড়াতাড়ি তোমার।
হ্যাঁ, আমার বেশিক্ষণ লাগবে না, সবটা পরিষ্কার, একটু ঝাড় দিয়ে মুছে নেবো ঘরটা, ব্যাস তারপরে সাজাবো। এইটুকু হেঁটে মা আর আমি হাঁপাচ্ছি, আবার বাড়ির সামনে দিয়েই ক্রস করছি। আমাদের পাড়ার টুকটুকি পেয়ে গেছি।
হ্যাঁ, তোমরা ওই উল্টো যেতেছিলে কেন?
হ্যাঁ, উল্টো ভাবছিলাম টোটো তো ওইদিকেই বেশি পাওয়া যায়, এই লাইনটাতে টোটো পাওয়া যাবে না। ভাবছিলাম ওই মোড় থেকে ধরবো, তোমাকে পেয়ে গেলাম।
এইদিকে হেঁটে গেলে ওই মোড়ে মাথার দিকে পেয়ে।
তো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, আর এখন ঝটাপট করে ঘরটা ঝাড় দেবো, ঘরটা একটু মুছে নেবো, তারপরে পুজোয় বসা হবে, এই জায়গাটা করে বসা হবে, ঠিক আছে? কারণ ওই ঘরে কোনো স্পেস পাওয়া গেল না, তার জন্য এই জায়গাটা করে ঠিক করা হলো। আর দিকেরও ব্যাপার আছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের ব্যাপার রয়েছে, ঠিক আছে? চলো। পাশে দুটো বাড়ির পরে একটা মন্দির আছে, শিবকালীর মন্দির। তো সেখানে হচ্ছে শিব পুজো। তো বাড়িতে বাজছে বিরাট, মানে বাড়ির সামনে বাজছে বিরাট জোরে মাইক, তার জন্য ভয়েস ওভার দিয়ে কাজ করতে হচ্ছে। যাই হোক, উঠোনটা একটু ধুয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর উঠোনে প্রচুর হাবিজাবি দেখো এই দিকটা করে রেখেছি, তো এগুলো সব মানে সাফ করতে হবে। এখানে এসে যখন থাকবো তখন ওইগুলো নিয়ে ব্যবস্থা করা যাবে, নাহলে পরে হবে না। আর এখন পাশের বাড়িতে আসলাম হচ্ছে পাঁচির দিয়ে বলতে, সেটা হচ্ছে আমার একটুখানি গঙ্গার জল দরকার আর একটুখানি মাটি দরকার। তো কিছু কিছু জিনিস যেমন আনা হয়নি, তো এগুলো সেরকম। তারপরে আমপল্লব আনা হয়নি, সেটাও পাড়ার একজনের কাছ থেকে চেয়ে নিলাম। আর এই যে মাটি পেয়ে গেলাম। যাই হোক, চলে এসেছি। আর আজকে মানে আমি তো ভয়েস ওভার দিয়ে ভিডিও খুব একটা করি না, আর ভালো লাগে না, হয়ে ওঠে না, এটা আমার চাপের হয়ে যায় একটুখানি। তার জন্য তো পুরো র ফুটেজ তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি, কিন্তু যেহেতু বাড়ির পাশে মাইক বাজছে তার জন্য বাধ্য হয়ে আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেয়ার করতে হলো তোমাদের সাথে। তো দেখো, আমি ফার্স্টে তো ঘর ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি, তারপরে মা সাজাচ্ছে গুছাচ্ছে, আমিও মায়ের সাথে সাথে হেল্প করছি। আর এই যে ভুজিটাও আনা হয়নি, তো সেটাও ওই দুটো বাড়ির পরে একটা দোকান আছে, সেই দোকান থেকে ভুজির ব্যবস্থাটা করে নিলাম, ঠিক আছে। তো এই যে দেখো, মা আর আমি দুজনে মিলে বসে পড়েছি।
আমার কাশিটা এখনও যায়নি, আর এই কাশিটা মনে হয় যাবে না, বিগত বহুদিন ধরে হয়ে গেল এই কাশিটা আমার সঙ্গী হয়ে গেছে, একসাথে আমার মানে একভাবে আমার সাথে রয়েছে। তো যাই হোক, তো আমি এখন ফলগুলো বানিয়ে নেব। 5 রকমের ফল নিয়ে এসেছি। আর ওদিকে মা বাদবাকিগুলো সাজাচ্ছে গুছাচ্ছে, যেগুলো মাই আর কি ভালো বোঝে, তো সেগুলো আমি ভালো করে দেখছি আর একটু একটু করে শেখার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, এগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে বাবাকে ফোন করব, তারপরে বাবা আর সোমনাথ আসবে। আমরা দুজনা মেয়েকে নিয়ে আগেই চলে এসেছি, কেননা যেহেতু এখানে সাজানো গোছানোর ব্যাপার আছে, তো বাবা এসে এতক্ষণ বসে থাকবে, তার জন্য গুছিয়ে টুছিয়ে নিয়ে বাবাকে ফোন করব। তো ইচ্ছা আছে কালকে এসে এই বাড়িতে থাকার। আজকে রাত্রি মানে আজকে থেকেই থাকতাম, কিন্তু যেহেতু মেয়ের মানে মেয়ের বলছি, যেহেতু শিবরাত্রি পড়ে গেছে, তো তার জন্য আজকে থেকে থাকতে পারলাম না। নাহলে পরে ইচ্ছে ছিল এই যে শুক্রবার বিকেল থেকেই থাকার, কারণ মেয়ের তো শনি রবি স্কুল ছুটি থাকে, তো শনি রবিবার এখানে থাকলে ভালো। কিন্তু আমি শুধু কালকের দিনটা এখানে থাকার ইচ্ছা আছে, আর আজকের দিনটা থাকতে পারবো না, তার কারণ শিবরাত্রি। আর রবিবার দিন থাকতে পারবো না, তার কারণ হচ্ছে রবিবার দিনকে খাসির মাংস রান্না করে সবাই মিলে খুব মজা করে খাবো। আর খাসির মাংস তো আমার শাশুড়ি মাকে না দিয়ে আমি খেতেও পারবো না, তো তার জন্য শুধুমাত্র হাতে রয়েছে কালকের দিনটা। তো কালকের দিনটা এই বাড়িতে এসে থাকার ইচ্ছা আছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সাজানো গুছানো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর ওদিকে পৈতেটা আনা হয়নি, তো সেটা আর কি নিয়ে আসবে আমার সোমনাথ আর শ্বশুরমশাই নিয়ে আসবে।
সব কিছু এখানে রেডি করে এখন অপেক্ষা করা হচ্ছে কখন বাবা আসবে আর সোমনাথ আসবে। মেয়ে এখানে শুয়ে রয়েছে, বাবা আর সোমনাথ আসলে পরেই হাত দেওয়া হবে আর কি, বসবো পুজোর ওখানে।
তো যাই হোক, বাবা এসে গেছে। আর দেখো বাবা আসার পরে না কত হাসি মজা হলো জানো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই মাইক বাজছে তার জন্য। আর মনে পড়ছে আমার বাবার কথা। আমার বাবাও জানো তো আমাকে প্রায় দিনই ফোন করে করে বলতো যে আর বলিস না, আজকে ভিডিও করতেই পারিনি, পাশের বাড়িতে মাইক বাজছে, আর বলিস না। দুদিন পর পর খালি ফোন করে করে এই কথাটা বলতো। আর আজকে সে বাবার বাড়িতে এসে আমার এই কথাটা মনে পড়ছে যে বাবা এই জন্য ভিডিও করতে অসুবিধা হতো। আসলে আমাদের সাদর বাগানে এরকমই জানো তো, মানে এই যে স্বাধীনতা দিবস বলো বা 26শে জানুয়ারি বলো বা দুর্গা পুজো, কালী পুজো, গণেশ পুজো বা যে কোনো অকেশনেই ধুমধাম করে মাইক চলে। আমি কিন্তু এটা ভীষণ এনজয় করি আর সোমনাথের পেছনে লাগি যে দেখো তোমাদের পাড়ায় হয়, তোমাদের পাড়ায় এরকম কোনো অকেশনে মাইক বাজায়, দেখো আমাদের পাড়ায় প্রত্যেকটা অকেশনে প্রত্যেকটা সিচুয়েশনে মাইক বাজে। শিবরাত্রির দিন সারা পাড়ার লোক বুঝতে পারছে যে আজকে শিবরাত্রি, সকাল থেকে পাড়ায় সারা পাড়ায় মাইক বাজছে। তোমাদের পাড়ায় হয়? এরকমভাবে ওর পেছনে লাগি। তো যাই হোক, এই নিয়ে খুব খুনসুটি করতাম অনেক আগে, এখন আর সেসব হয় না। তো যাই হোক, বাবা এদিকটা সাজিয়ে গুছিয়ে পুজো শুরু করে দিয়েছে। আর পুরোটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমি মিউজিক তো আমার ভিডিওতে ইউজ করা পুরোপুরি ছেড়ে দিয়েছি, পুরোপুরি ছেড়ে দিয়েছি। হয় র ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব, আর না হলে পরে একটু কষ্ট করে ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে? আমার মিউজিক টিউজিক বড্ড ওল্ড ফ্যাশন হয়ে গেছে, আমার আর ভালো লাগে না ওই একঘেয়ে প্যান প্যানানি মিউজিক, আর তোমাদেরও শুনতে ভালো লাগে না, সেটাও আমি বুঝতে পারি। যাই হোক, তো পুজোয় বসেও শান্তি নেই। দু একটা জিনিস শর্ট পড়েছিল, যেমন কাগজের মানে গ্লাস শর্ট পড়েছিল, গ্লাস আনা হয়নি, তার জন্য পাশের দোকান থেকে আবার সেই কাগজের গ্লাস এনে বাবাকে দিলাম। তো যাই হোক, সবাই মিলে এখন সুন্দরভাবে নারায়ণ পুজো সম্পন্ন হয়েছে। আর নতুন কোনো গামছা স্টকে ছিল না, আনাও হয়নি, তার জন্য একটা নতুন ওয়ার ছিল বাবার আলমারিতে, সেইটা দিয়ে আর কি নারায়ণকে মোছা হলো। আর দেখো আমার সোনা মাম্মামকে আমি করছি বলে ও আবার আমাকে ওরকম করে দিচ্ছে, তো আমার ভীষণ ভালো লেগেছে এটা। এর আগেও আমি যতবার ওর মাথায় এরকম দিয়েছি, ও আমার মাথায় দিয়ে দেয়। আমি এটা ভীষণ মানে এনজয় করি আর কি।
পিছন দিকে যেতে হবে না।
সবাই চরণামৃত হাতে করে একটু একটু নেয়। এরকম এক গ্লাস চরণামৃত কাউকে কোনোদিন খেতে দেখেছো? না দেখে থাকলে এখন দেখে নাও। বাবা হাসছে, বলছি এরকম পাবলিক কোথাও দেখিনি সত্যি। সবাই কোষাকুষিতে করে একটুখানি করে চরণামৃত দেওয়া হয় হাতে, এরকম করে একটুখানি খায়। ও তুলসী পাতা যেরকম গ্লাসে করে চরণামৃত কে খায়? বাবা হাসতে হাসতে চলে গেল।
তো এখন এই সিন্নি মাখা হচ্ছে, এই যে চলে আসো তোমরা সবাই, সিন্নি খাবে নারায়ণ পুজোর। যাই হোক, তো এখন এটা ভালো করে মেখে নিয়ে আশেপাশে সমস্ত বাড়িতে ফল প্রসাদ দিতে যাব। তারপরে এই জায়গাটা গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে আমরা রওনা দেবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, এটা মেখে নিয়ে পাশাপাশি বাড়িতে দিয়ে আসি, তারপরে আসছি। হেভি ক্লান্ত লাগছে। এখন টাইম হচ্ছে বিকেল 5টা। অনেকক্ষণ এসছি, 1 ঘন্টা আগে বাড়ি এসছি। বাড়ি এসে সোমনাথকে, মেয়েকে, জনিকে তিনজনকে ভাত দিলাম, তিনজনা ভাত খেলো। তারপরে চেঞ্জ করলাম, এঁটোকাটা মুছলাম, দিয়ে শুলাম। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আজকে জানো কি হয়েছে, বোঝা যাবে না, বোঝা যাচ্ছে ক্যামেরায়? এই জায়গাটা দেখো ভালো করে, এই জায়গাটা ভালো করে দেখো, বোঝা যাচ্ছে? এমন জোরসে একটা গুঁতো খাইছি না ও বাড়িতে জানলায়, এই জায়গাটা করে এত বড় একটা আলু হয়ে গেছে। সামনে থেকে যে যারা যে তাকাচ্ছে আমার দিকে, সবার আগে আমার এই আলুর দিকেই চোখ যাচ্ছে। ক্যামেরায় কি বুঝতে পারছো না পারছো আমি জানি না। এই যে বিশাল বড় একটা আলু হয়েছে, ব্যথাও আছে। রাতে যখন শোবো তখন ভলিনি স্প্রে দিয়ে শোবো। যাই হোক, একটুখানি শুয়ে নিই, একটু বিশ্রাম করে নিই। তারপরে লুচিটা ভাবছি করে, লুচি আলুর তরকারি এগুলো করেই রাখবো। যাও, টাটা। ক্রিম মেখেছো? ঠোঁটে লিপ গার্ড দিয়েছো? জল খেয়েছো? আর লুচি আর আলু চচ্চড়িটা ভাবছি এখনই করে রাখবো, একটু শুয়ে নিই। তাহলে বাবার মাথায় জল ঢালার পরে আর এদিক ওদিক তাকাবো না, সোজা খেয়ে নেব, খেয়ে নিয়ে সোজা শুয়ে পড়বো। কারণ 8টার পরে জল ঢালবো, তারপরে খেয়েই শুয়ে পড়বো। সুতরাং এই একটু পরে গিয়ে লুচি আলু চচ্চড়িটা করে রাখবো, তাহলে ভালো হবে। ঠান্ডা হয়ে গেলে হবে, অত গরম গরম খাওয়ার দরকার নেই। চলো পরে আসছি। হ্যাঁ, আমি একটুখানি শুয়ে নিই, তারপরে ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো মা এসেছিলো, মা এইমাত্র চা দিয়ে গেল। এই যে চা বিস্কুট, দেখো বিছানার উপরেই রেখে দিয়েছি, আমার একটা প্লেটও জোটেনি। তো চলো চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাব।
আর লাগবে না বলো, তোমরা কি আর বলতে পারবে? তোমাদের কমেন্ট আস্তে আস্তে আমার খেয়ে হজম হয়ে যাবে। সব গুছিয়ে বসেছি, আর এইদিকে একটা ধূপকাঠি ধরিয়েছি মশা মারার, এইদিকে একটা ধূপকাঠি ধরিয়েছি মশা মারার। মানে বুঝতেই পারছো কি পরিমাণে মশা, যার জন্য দুখানা ধরাতে হয়েছে। চলো এটা সুন্দর করে মেখে নিই।
একটা সময় ছিল যখন লুচি করার কথা শুনলেই প্রচণ্ড ভয় পেতাম, আর তোমাদের সাথে সেটা প্রচুর শেয়ারও করেছি। মনে আছে তোমাদের? তোমরা প্রচুর কমেন্ট করতে, তুমি একদিন ঠিক লুচি করতে পারবে, চেষ্টা করো চেষ্টা করো।
কিছু জুলুম
থাকবি না মানে?
সবাইকে থাকতে হবে, কেউ না থাকবে না। না গো,
টমেটো ধনেপাতা
ওই যে টমেটো দিয়েছি, ধনে পাতাও তো দেবো না, আমি এক জায়গায় কুটিয়ে দেবো, তুমি একটু ভাগ করে করে দিও।
এখন না, ধনেপাতা পরে, আমি নামানোর সময়।
জল পড়ে যাচ্ছে আমার, আবার ওখানে খালি মহিলা খালি করে থুয়ে গেছে, তাও তো করে দিয়ে গেছে, এটাই বলতে হবে। আমি মনে করছি যে হয়তো দেখবে যে আমি নেই, হয়তো করবে না।
না, আমারটাও কাজে এসেছিল, ঘরে গিয়ে দেখি ঘর মুছে গেছে, বাসন মেজে গেছে, কাপড় কেচে গেছে, দিয়ে তালা মেরে চাবি যেখানে থাকে সেখানে ঢুকিয়ে দিয়ে চলে গেছে।
বাবা ভালো বুদ্ধিমানের কাজ করে
ওই চাবি রাখার জায়গাটা শুধু আমরা জানি
বাড়ি।
না। ইতনা সুন্দর গোল হুয়া, দেখা
গোল হয়েছে
দারুণ, পুরো গোল।
বাবা, ভোলা ভরে দিচ্ছি, ভোলা ভরে দিচ্ছি।
ওই রঙের বালতিগুলো নেবা, নিয়ে ভরে ভরে রেখে দেবা,
হ্যাঁ ভরে ভরে রাখবো,
বাবা দেবে গাদন। এত বালতি চারিদিকে, ওখানে 10-12টা বালতি, আমি তো পাঠিয়ে দেবো সবই, তারপর তুমি যা করবা করবা।
অত বালতি নেবো না, অত বালতি নিয়ে কি করবো, আমার দুটো দিলেই হয়ে যাবে।
একটা বাথরুমে সাজাবা, একটা উঠোনে সাজাবা, একটা ছাদে সাজাবা, চারিদিকে জল আর জল, জল আর জল। একটা বালতি তোমার বাথরুমের, একটা মুখে ধোয়ার, একটা পটির, একটা স্নানের, একটা বাবার বাথরুমের, একটা পটির, একটা স্নানের, একটা মুখ ধোয়ার, এরকম ভাগ ভাগ করে নেওয়া। কি করবো অত রঙের বালতি?
প্রতিদিন তা আমার তো অত বালতি আমি চেয়েছি বলে অত বালতি সব আমি নিয়ে।
তুই বলছিলে না সে কার কাছে রঙের বালতি চেয়েছিল আর দেয়নি, তাকে তার বাড়ি থেকে দুটো দিয়ে আসবা,
হ্যাঁ গো মা, তাও আবার আকাল ঘোষের বাড়ি।
তার বাড়ি থেকে দুটো বালতি দিয়ে আসবা, বলবা না আমার বৌমার বাড়িতে রঙের কাজ হয়েছে, বৌমা আমাকে অনেক দিয়েছে, তুমি নাও।
আর দেখবো রঙের বালতিগুলো টিকসই হয় বেশি।
সত্যি আমি করছি, বিশ্বাসই হচ্ছে না। এত সুন্দর দেখো, পারফেক্ট গোল হয়েছে। তোমরা পারবা? কেউ পারবা না, আমিই পারবো, বুঝেছো? এই দেখো, এটা আমার বাবার লুচি ভাজবে বলে কিনেছিল, এখন আমি লুচি ভাজবো। এই যে এদিকে নিয়ে নিয়েছি।
এখন শাশুড়ি ঘরে চলে এসছে, এখন শাশুড়িকে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কত বাসন, এটা ওটা দেখছি আর ভাবছি যে এটা বাবার ছিল, ওটা বাবার ছিল, এটা বাবার কাছ থেকে নিয়ে এসেছে। চলো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে বাটি চচ্চড়ি, নুন, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, টমেটো, পাঁচফোড়ন দিয়ে বাটি চচ্চড়ি হচ্ছে। এটা আলু দিয়ে বাটি চচ্চড়ি হয়ে গেলে পরে পেঁপে দিয়ে বাটি চচ্চড়ি করব। এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য।
আজকে সেই লুচি করতে পাওয়া মানে লুচি করতে না পারা সেই মেয়েটা আজকে ফুলকো ফুলকো লুচি করে বাড়ির সবাইকে খাওয়াচ্ছে আর নিজেও খাচ্ছে। তো সত্যি মানুষের দিন কিভাবে বদলায়, কিভাবে সময়গুলো পাল্টে যায়। মানে কিছুদিন আগেরও কথা, কয়েক মাস আগেরও কথা, আমি লুচি করতে পারতাম না। আর বিয়ের পরে পরে তো কোনো প্রশ্নই ওঠে না, এসব ধারের কাছে আমি যেতাম না, এত টেনশান হতো, ভয় করতো যে বাবা লুচি আর আমি কোনোদিন পারবো না। সেখানে দেখতে পেলে একাই মাখলাম, একাই বেললাম, একাই ভাজছি, আর কি সুন্দর করে ফুলে উঠেছে প্রত্যেকটা লুচি। যাই হোক, সবই মহাদেবের খেলা। যাই হোক, মহাদেবের নাম নিতে নিতে চলে আসলাম সোজা মন্দিরে। আর আমাদের শিব মন্দির থেকে শিব ঠাকুরটাকে বাবা মন্দিরে নিয়ে এসেছে, কারণ শিব ঠাকুর মানে শিব মন্দিরটার অবস্থাটা খুব একটা ভালো নেই, তার জন্য বাবা বলল যে এখান থেকে শিব ঠাকুরটা আমাদের মন্দিরেই থাকবে। তো দেখো মা আর আমি বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। আর শাড়ি পরে আসলাম, নাইটি পরেছিলাম তো ওটা পাল্টে আবার শাড়ি পরে আসলাম। তো বাবাকে ঘি মধু দিয়ে স্নান করিয়ে, তারপরে ভালো করে বাবাকে মুছিয়ে, তারপরে বাবাকে মালা পরিয়ে, বাবার তিলক কেটে, তারপরে ধূপ ধুনো দিয়ে বাবাকে সুন্দর করে পুজো করে, তারপরে একটুখানি চোখ বন্ধ করে বাবার সাথে অনেক গল্প করে নিলাম। তোমরা যারা যারা শিবরাত্রির উপোস করেছো তারা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। আর যারা যারা মহাদেবের ভক্ত তারা তারা ভিডিওতে একটা লাইক করে দিও। তো এখন বাজে প্রায় রাত্রির 8:30 8:45 মতো, 8টার সময় শিবরাত্রি লেগেছে। যাই হোক, অনেকে আবার কালকেও পুজো দেবে, আবার অনেকে আজকেও দিচ্ছে। তো চলো বন্ধুরা, আমাদের শিব পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা যাব ঘরের দিকে। আর কি সুন্দর লাগছে দেখেছো বাবাকে সেজে। চলো ঘরের দিকে যাই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করবো। এই যে লুচি আর আলু চচ্চড়ি বা বাটি চচ্চড়ি যাই বলো না কেন। আর এদিকে বাবার পেঁপে চচ্চড়িটা হচ্ছে, তো এই দিকটা আমি খেয়াল রাখছি, আর রাখতে রাখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবো, ঠিক আছে। আর ওদিকে সোমনাথ তো স্নান টান করছে, স্নান টান করে এসে খাবে। আর মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর আমার শ্বশুরমশাই গেছে পুজো করতে, বাড়ি আসতে তো অনেক রাত হবে, তো মা বলছে যে বাবা আসলে খাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই শিবরাত্রি কেমন কাটালে না কাটালে কমেন্ট করে অবশ্যই বলো। আর আজকে ভিডিওটা বেশিরভাগটাই ভয়েস ওভারে যাবে, যেটা আমার একদম ভালো লাগে না, ডাইরেক্ট ভিডিও করতেই ভালো লাগে, ভয়েস ওভার আর দিতে পারি না, তবুও আজকে দিতে হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।